জেরি আব তুলেশবো বাহ তুই তো বিরাট নাটক করতে পারিস রে তুমি এটা আতু ছেড়ে দেব আর তুই মোবাইলটা সামনে থৈ চললে যবি তাই তো লাল দেখবি সু একোলে ভালো বলছি টনি এর আগে মোবাইলটা দিতে এই এটা এটাJohnny চলে আসছে চ চল অভিনয় করিস তোর চাই নাই এই

ভাই ছেলে মুখে টেপ মারছেন ও কথা পরে শুনেন আপনার আমার বাড়ি ঘর দেখে এসেছেন হ্যাঁ দেখে এসছি ছেলের সাথে কথাবার্তা বুঝলেন ছেলে নিশ্চয় বুবা না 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 বুবা কেন হেঁটে যাবে ব্যাস তাহলে এবার মেয়েকে ডাকেন আমাদের পছন্দ হলে একবার বিদ দিন খান ঠিক করে আশীর্বাদ করে বাড়ি যাব আচ্ছা ঠিক আছে এই সোহেল যাবড়ি খেলে আসতে বল ঠিক আছে বড় আব্বা লেন ভাই বৈশিকা কেনে চা মিষ্টি গুলো হুম तू চুপ করে বস একবার অষ্টমালে সময় খাবি ভাই শুক্রবারে একটা ভালো দিন আছে এই দিনটা দেখে ইনফশ বস নাম কি মা অ্যাঞ্জেল তুই না কুইন ফেসবুক নাম না মা ফাদার কার্ডের নাম বলো তুই না খাতুন বাহ

যেদিন খুশি সেদিন ডেট করগা ঠিক করবো নাকি মালা তো পেয়ে গেছি এই মালালি খুবড়ি দিন রাতে বয়ফ্রেন্ডের সাথে পালাবো ও বয়ফ্রেন্ডের সাথে পালাবে দে আমার মালা দে তুমি কি করে জানলে আমি পালাবো এই তোর মানে সত্যি সত্যি পালা দিক না বুঝলেন তো কিসের লিখে মুখ পটি মেরেছিনু এই চ 306 নম্বর মেয়েটাও ক্যান্সেল হয়ে গেল ক্যান্সেল হয়ে গেলে আমি কি করব জেনি শুনি বিষ খাওয়া যায় নাকি এত কত খারাপ খারাপ মেয়ের হয়েছে লোকে সংসার করছে না নাকি ওরা জানে না তাই করছে মনে জেনে এরকম মেয়ের সাথে সংসার করে যায় নাকি তা যাবে কেন তোর মনে তো সব শেষ করলো চমার চ আমি এত লিখ মেয়ে দেখতে পারবো না চলো এমনি তোমার বিয়ে হয়েছে না আর তুমি দাপ কালাইছো লেলে আর হাসছিলি শালা যিনি এমন বর দিলো শেষ পর্যন্ত মেয়ে খুঁজেই পাচ্ছিলি দেখ তোর হাসানো আমার ভাল লাগছে না এমনিতে তুই আপাতত করে ফেলেছিস আমার লেগে প্রথম মেয়ে দেখতে যাবে না তুই কি ব্যবস্থা করবি নাকি এইভাবে সারাজীবন জীবন থাকতে হবে আরে না না আই বড হয়ে থাকবি কেনে চ আমার গার্লফ্রেন্ডের একটা বান্ধবী আছে হেভী দেখতে ওর সাথেই তো সেটিং করে দেবো কেম করেই অমনি বিকেল ফেলবি সত্যি বলছি ভাই আরে হ্যাঁ তুই আমার ছোটবেলাকার বন্ধু তোর জন্য এইটুকু করতে পারবো না দাঁড়া সালমাকে ফোন করে বুলি দিই আর বান্ধবীকে সিদ্ধির সঙ্গে করে নিয়ে আসতে হ্যালো কি করছে জান তোমার কথাই এ সাথে ছেলেটা দেখতে শুনতে তো বেশ ভালোই চালানো যাবে হাই আমি সাথী তুমি আমি টনি কি করো তুমি কি করবো এই আব্বার সাথে মাঠে চাষবাস করি হুম ঠিকই ধরেছি আসলেই গরিব শপিং করার লাগি সিনেমা দেখার লাগি বড় লোক বয়ফ্রেন্ড তো আছে এটা কেও হাত পাস রেখে দি ফোনে রিচার্জটা তো করে নিয়া হবে হ্যাঁ আমাকে কি ফোনে রিচার্জ করে লিবা লাল কোকুই না তো কে বললো তোমাকে এই আবার শুরু করে দিছি

হ্যাঁ,pastor شويه টাইম দেওয়া আছে। তোর সাথে দেখা করা হয়ে গলে। আরেকটা আসবে। বিশেষ নাই তোর গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করে দেখ। কি বলছিস? আরে না গু। কাল কথা শুনছ তুমি? তুমি আমার একমাত্র জন। তোমাকে ছাড়া আমি ഒന്നും তুমি বলো। সে তুমি আমি জানি। এ বলছে নিচের বইছে। হয়নি তো? তোর মধ্যে পিস ঢুকেছি পিস ঢুকাছে না রে শোলা পাঁচটা অবদি বস বসেই তো সোদিনকে দেখতে পাবি বাদ দাও তো তোমার এই পাগল বন্ধুর কোথাও হেই লাও জ্যান খাবারটা খেয়ে লাও হ্যামেদের খেবার যেতে হবে দেখছি দেখছি পাদলে লেগে আকা মেকি করছে পাঁচটা মেঝে গেলে ধরা মনে যাবে যে চুপ করতো জন তুমি এখানে পাঁচটা পর্যন্ত বসে দেখি দাও তো তোমার কোনো বয়ফ্রেন্ড নাই তার মানে তুমি তোমার বন্ধুর কথা শুনি সত্যি সত্যি আমাকে বিশ্বাস করছো না তুমি জানো তোমাকে আমি এতটাই ভালোবাসি তোমার জন্য আমার জীবনটা দিয়ে দিতে পারি আর তুমি তোমার বন্ধুর কথা শুনি আমাকে সন্দেহ করছো

আমি শুধু তোমাকে এইটুকুই বলতে চাচ্ছিলাম তুমি পাস্ট অব্দি বসে এই সালের মুখে জুতিটা মারো আচ্ছা আমাদের ভালোবাসা কি এতটাই ঠুমকো যাত্রার কথাই ভালোবাসার প্রমাণ দিতে হবে এই বিশ্বাসটুকু আমার প্রতি নাই আছে তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস আমি জানি তুমি আমাকে ছাড়া অন্য কারো কথা ভাবতেই পারো না তাহলে আমাদের ভালোবাসার সম্মান রাখতে তুমি আমাকে ছেড়ে দাও আচ্ছা ঠিক আছে এই শালা ফয়েসে গেল এই তুই চুপ ভালোভাবে যাও পৌঁছে ফোন করবা তোমার সাথে আমার অনেক কথা আছে আচ্ছা ঠিক আছে তুমিও ভালোভাবে যাবা সারপ্রাইজ এটা কে তোমার ভাই নাকি না

যাকে জীবনে সবথেকে বেশি ভালো নু সে আমাকে ধোকে দিলো না এই যুগে মনে হয় আর একটা ভালো মেয়ে নাই না না তাই বুঝলে হয় এখনো পৃথিবীতে অনেক ভালো মেয়ে আছে তোমরা রীতির কথাটাই ভাব বেচারা আমাকে কত ভালোবাসত বিহর সব জানতে পারিল বলি সব ভালোবাসা বিসর্জন দি কত সুন্দর স্বামী সংসার করছে একাই বলে আদর্শ মেয়ে এরকম মেয়ে আমাদের কপালে জুটবে এ টনি ওই দে টোটো আসছে এই টোটো রংপুর যাবে হ্যাঁ যাবে বুঝতে বসেন রীতি তুমি কোথায় থেকে আসছো কোথা থেকে আসবে ম্যা স্বামী বাড়ি থেকে ওকে ডিভোর্স দিয়ে চলে আসনু কেন গো স্বামীকে ডিভোস দিলি কেনে আর বলো না খাসিয়া পরে অন্যযোগে প্রেম করতো তাই ডিভোর্স দিয়ে চলে আসুন অসুস্থ ছাড়ো তুমি বিয়ে কোথায় করেছ আহ আমি এখনো বিয়ে করিনি ও তুমি এখনো বিয়ে করনি না তোমার মতে কাউকে পাইনি তো তাই

আগে আমি যেমন সেরকম সেরকম করিতাও আ আমি তো না আর মনের কথা শুনতে না পাই কেন ভাগ্নে মনের কথা শুনতে ভাল লাগছে না নাহ তাই তুমি মনের কথা যদি না শুনতে পেতাম তাহলে রীতির মৃত্যু হতোগুলোকে সত্যি ভেবে অনেক সুখে থাকতাম প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু গোপন কথা থাকে সেই কথাগুলো প্রিয় মানুষগুলো না জানাই ভালো সেগুলো জেনে গেলে পৃথিবীতে আর কেউ সুখে থাকতে পারবে না তাই আমার শেষ ইচ্ছে আগে আমি যেমন ছিলাম তেমনই ঠিক ছিলাম উনি যেভাবে সৃষ্টি করেছেন সেটাই ঠিক বাকি আমাদের মনের ভাবনা এটা হলে ভালো হতো ওটা হলে ভালো ওকে ভাব তোমাকে আমি আগের মতোই করে দিচ্ছি